স্যার শুনছেন, শেয়ার বাজার পতনের জন্য একটা লোক সর্বশান্ত হয়ে গেছে। লোকটা শেষ পর্যন্ত আত্মহত্যা করে মারা গেছে। তাছাড়াও অনেক লোক রাস্তার ফকির হয়ে গেছে।
তাতে আমার কি?
আপনি এমনিতেই শত শত কোটি টাকার মালিক, এত টাকা দিয়ে আপনি কি করবেন স্যার? এত বড় বড় কোম্পানির মালিক আপনি, এগুলো সাধারণ মানুষের টাকা মেরে খেলে হবে আপনার?
ব্যবসা করে টাকা কামাই করা অনেক কঠিন রে ভাই। তাছাড়া জনগণের টাকা নিজের পকেটে ঢুকলে মজাই আলাদা।
স্যার, আপনার মন মাইন্ড আনা পরিবর্তন করেন, এভাবে সাধারণ মানুষকে পথে বসায়েন না।
এ তুই এত কথা কস কি জন্যে রে? তোর কাম যেটা তুই সেটা কর। তুই এত পেশাল পারবি না খবরদার। বাংলাদেশের মধ্যে ধনী একজন আমি। এখন আমার টার্গেট হলো বিশ্বের মধ্যে এক নাম্বার ধনী হওয়া, বুঝতে পারছু? জনগণের টাকা যদি মারিং কারিং না করি তাহলে আমার স্বপ্ন কোনোদিনও পূর্ণ হওয়া নয়।
কিন্তু স্যার, আপনি ধনী হবার যায় এ দেশটার অর্থনীতি পঙ্গু করে ফেলাচ্ছেন, পুরো দেশটা ধ্বংস করে ফেলাচ্ছেন, তাহলে এ দেশের ভবিষ্যৎ কি হবে?
এ দেশ নিয়ে আর চিন্তা করার সময় আছে রে? এ দেশ জাহান্নামে যাক তা আমার কি? আমার খালি কোটি কোটি টাকার দরকার, সেটা যেভাবেই হোক আমার পকেটে আসলেই হলো।
এত ধনী হয়ে কি হবি স্যার? মরার সময় তো কব্বরত কিছুই যাবা নয়, তাহলে মানুষকে এত কষ্ট দিয়ে কি লাভ?
এ তুই আমার সামনে থেকে সর তো সর, তোর কথা আমার ভালো লাগিচ্ছে না। তোর কথা শুনলে আমার পিতৃ শরীর জ্বলে উঠিচ্ছে। নীতি কথা তেজ চলে না বললে বাদ দি, আসল কথা তাই। তোকে যে কাগজপাতিগুলো দিছিলাম আমি হজরত যাবো, বললে কাগজপাতিগুলো ঠিক করে নিয়ে আয়, কালকে আমি হজরত চলে যাবো।
আহারে, প্রতি বছর হজ করবার যায়, চুল দাঁড়িয়ে একবারে সাদা করে ফেলাছে, মনে হয় দরবেশ বাবা। আর মনে মনে যে এত শয়তানি সেটা আমি জানি।
বাবা রে বাবা, এত কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। এই টাকা পয়সা আমার মরণ হয়ে দাঁড়াচ্ছে। গেলে আমি বাঁচারে বাঁচা, আমার যাদুগুলো সম্পত্তি আছে আমি তো আমি তো সবগুলো নিকে দেবো ভাই, তুই গেলে আমি বাঁচারে বাঁচা।
স্যার, এখন কেন লাভ আছে? আপনাকে আগেই কইছিলাম প্রত্যেক মানুষক তার কর্মের ফল ভোগ করানি লাগে। সারা জীবন লোভ করছেন, এখন তার ফল ভোগ করিচ্ছেন। এতদিন যা যা করছেন এখন তার শোক ফল ভোগ করা লাগবে। এটাই তো দুনিয়ার রীতি। আপনাকে আগে মেলা বোঝানোর চেষ্টা করছি, আপনি বোঝেননি। হাজার হাজার কোটি টাকা থাকে, এখন কি হচ্ছে আপনার কন? এই জেলখানার মধ্যে পয়সা মরার লাগিচ্ছে আপনাকে। পালানোর জন্য কত কি না করছেন, দাড়ি সেভ করছেন, চেহারা বদলাছেন, চুলত কলপ লাগাছেন, আরও কত কি। কি লাভ হলো তাতে? এত দামি দামি জামা কাপড় থুয়ে খালি লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি পরে রাস্তাত বাইর হয়েছেন, তাতেও তো ধরা খাইলেন, কি লাভ হলো? এজন্যই মানুষ কয় আল্লাহর মার দুনিয়ার বাইর, চোরের সাত দিন পুলিশের একদিন।
আপনারা যারা রাজনীতি করেন তারা আমার দেখে শিক্ষা নেন।
এ ধরনের অপকর্ম আর কোনোদিন করবেন না, শুধু মানুষের জন্যই কাজ করবেন, জুলুম করবেন না। জুলুম করলে একদিন ধরা খাওয়ানি লাগবি। ক্ষমতা চিরস্থায়ী নয়, এই দুনিয়ার আমার যে শাস্তি হচ্ছে এটা নয় সামান্যই, পরকালে আল্লাহ না জানি কত বড় শাস্তি দিবি।